দর্শক আসসালামু আলাইকুম। একটা খুবই গুরুত্বপূর্ণ খবর যেটা আমার দেশ শিরোনাম করেছে যে ঈদের পরে দেশে আসছেন বেগম khaleda zia। এমন খবরটি নিশ্চিত করেছেন যুক্তরাজ্য বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মালেক আনসারী। তবে অনেকেই মনে করছিল যে বেগম khaleda zia হয়তো আর দেশে ফিরতে পারবেন না, যেহেতু শেখ হাসিনা পলাতক রয়েছেন, বাংলাদেশে এখন রাজনৈতিক শূন্য অবস্থা, khaleda জিয়াও যেহেতু চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছেন, অনেকেই ভাবছিলেন যে দেশে এখন আর এই হাসিনা তো আর আসতে পারবে না, যে পাশাপাশি khaleda জিয়াও আর আসতে পারবেন না। কিন্তু ইতিমধ্যে খালেদা জিয়ার যে উপদেষ্টা তিনি ঘোষণা দিয়েছেন যে khaleda zia ঈদের পরেই দেশে ফিরবেন। অনেকেই বলছিল যে উনি খুব দ্রুতই দেশে আসতে চেয়েছেন, যেটা হচ্ছে ঈদের আগেই বা রমজানের আগেই তিনি দেশে আসতে চেয়েছেন। কিন্তু বিগত প্রায় আট থেকে দশ বছর ওনার একমাত্র ছেলে তারেক রহমানের সাথে তার দেখা সাক্ষাৎ বা কোনো ঈদ উৎসব কোনো কিছুই করা সম্ভব হয়নি। সেই দিক থেকে বিবেচনা করে ওনাকে এবং নেতাকর্মীদের অনুরোধে তিনি লন্ডনে থেকে যাবেন। তো ওনার যে শারীরিক অবস্থা, সেই অবস্থা যে অবস্থা বাংলাদেশে ছিল, এখন কিন্তু উনি আগের থেকে অনেকটা বেটার ফিল করছেন। বাংলাদেশে থাকতে উনি হুইল চেয়ার ছাড়া হাঁটাহাঁটি বা আরও যে আনুষঙ্গিক কাজকর্ম কোনো কিছুই করতে পারতেন না, কিন্তু এখন তিনি হুইল চেয়ার ছাড়াও চলাফেরা করতে পারেন এবং স্বাভাবিকভাবেই হাঁটা চলা করতে পারেন। যদিও ওনার ডক্টরের পক্ষ থেকে অনেক কিছুই বলা হয়েছে, লিভার ট্রান্সপ্লান্ট এই সেই এগুলোর একটা ব্যাপার ছিল, কিন্তু ওনার লিভার ট্রান্সপ্লান্ট হবে না এটা ইতিমধ্যে ডাক্তাররা জানিয়ে দিয়েছেন। কারণ লিভার ট্রান্সপ্লান্ট করার মতো ওনার যে শারীরিক শক্তি, শারীরিক সক্ষমতা বা শরীরের যে একটা নিড, সেই ব্যাপারগুলো ওনার এখন আর নেই আগের মতো। তাই ওনার ডক্টরের পক্ষ থেকে বলা হয়েছে যে খালেদা জিয়ার লিভার ট্রান্সপ্লান্ট হবে না। এখন আসি তারেক রহমানের দেশে ফেরা নিয়ে। তারেক রহমানের দেশে ফেরা নিয়ে এখনও অনেকটা ঝাপসা অবস্থান রয়েছে, কারণ তারেক রহমানের সব মামলাগুলো এখনও নিষ্পত্তি হয়নি। বেশ কিছু মামলা এখনও নিষ্পত্তি হতে সময় লাগছে, যদিও প্রতিনিয়তই কোনো না কোনো মামলা তার নিষ্পত্তি হচ্ছে। অনেকেই বলছিলেন যে বেগম জিয়া দেশে ফেরার সময় তারেক রহমানকে সাথে নিয়েই ফিরবেন। তবে এটা হতেও পারে, কারণ তারেক রহমানেরও খুব শীঘ্রই দেশে আসার কথা। ইতিমধ্যে বিএনপির বেশ কিছু নেতাকর্মীর মুখ থেকে শোনা গিয়েছে যে তারেক রহমানকে সাথে নিয়েই khaleda zia দেশে ফিরবেন। তবে সবকিছুর উপর ডিপেন্ড করছে যে তার যে মামলা মোকদ্দমা এগুলো নিষ্পত্তির উপর। তো আওয়ামী লীগের অনেক নেতাকর্মীর মুখ থেকে কিন্তু বলতে শোনা গিয়েছে যে khaleda zia দেশের বাইরে চলে গিয়েছেন, এখন আর তাকে দেশে ইউনূস সরকার ঢুকতে দিবেন না, এরকম অনেক মন্তব্য করেছেন অনেক নেতাকর্মী। এবং হাসিনাও কিন্তু এরকম একটা আশ্বাস দিচ্ছিলেন যে এখন যেহেতু বাংলাদেশের রাজনৈতিক শূন্য অবস্থা চলছে, বিশেষ করে হাসিনা তো পলাতক রয়েছেন, খালেদা জিয়াও দেশের বাইরে চলে গেছে, এই মুহূর্তে কিন্তু ভারতের একটা সুযোগ তৈরি করে দিবে, হাসিনার যারা লোকজন রয়েছে ভারতে পালিয়ে বা হাসিনাকে একটা সুযোগ তৈরি করে দিবে বাংলাদেশে আসার।
কিন্তু সব কিছু মিলে কিন্তু জাতিসংঘ যে রিপোর্টটা শেষমেশ প্রদান করলো, এই প্রদানেই কিন্তু হাসিনার রাজনীতি একবারে শেষ করে দিয়েছেন। আর khaleda zia বরাবরই ছিলেন একজন আপোষহীন প্রধানমন্ত্রী, তিনি কোনো কিছুর সাথে আপোষ করেননি। যারা বলছে যে তিনি দেশে ফিরতে পারবেন না, তারা হয়তো খুব শীঘ্রই দেখবেন যে তিনি দেশে ফিরছেন। কারণ তিনি যদি দেশের বাইরে যাইতেই চাইতেন তাহলে কিন্তু হাসিনা সরকারের আমলেই যেতে পারতেন। ওনাকে যে শর্তগুলো দেওয়া হয়েছিল সেই শর্তগুলো মানলেই কিন্তু তিনি দেশের বাইরে চিকিৎসার জন্য যেতে পারতেন। কিন্তু তিনি কোনো কিছুর সাথে আপোষ করেননি বিধায় কিন্তু তাকে দীর্ঘ সময় গৃহবন্দী জেলে থাকতে হয়েছিল। তো এখন দেখার অপেক্ষায় ঈদের পরে যে ওনার দেশে আসার কথা, তিনি এখন আসতে পারেন কিনা বা শারীরিক সুস্থতা কতটুকু থাকে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।